আমাদের এখান থেকে অধিকাংশ কাস্টমারই আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনে একটা উদ্দেশ্যে, সেটা হলো কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়লার প্রসেসিং, এই উদ্দেশ্যে আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনে। আর না, এই পাল্লাগুলো কিন্তু আপনারা গ্রামেই পাইবেন, আপনাদের নিকটস্থ শহর অথবা গ্রামেই পাইবেন। ওইখান থেকে না নিয়ে আমাদের থেকে নেওয়ার একটা উদ্দেশ্য আমি খুঁজে পাইছি। অধিকাংশ মানুষ আমাদের থেকে একটা কারণে নিলে, সেটা হচ্ছে বয়লার করা কিনা, কাঠটা কেমিক্যাল কিনা, ট্রিটমেন্ট কিনা, সিজনিং কিনা, এটার উদ্দেশ্যে কিন্তু আপনারা আমাদের সেই ঢাকা থেকে পাল্লাগুলো নিয়ে যান। তো ওটা আমরা কিভাবে করি, কিভাবে প্রসেসিং করি সম্পূর্ণ দেখানোর উদ্দেশ্যে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে গেছিলাম, সেখানে সম্পূর্ণ দেখাইছি আমাদের কিভাবে কেমিক্যাল করি, কিভাবে ট্রিটমেন্ট করি। আর ফ্যাক্টরিটার লোকেশন তো ভিডিওতেই বলছি, আবারও বলি, ওইখানে লোকেশনটা হলো চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে আমাদের ফ্যাক্টরি। ওইখানে আসলে ফ্যাক্টরিতে দেখতে পারবেন আমরা কীভাবে প্রোডাক্টগুলো বয়লিং বয়লিং করি এবং সিজনিং করে থাকি। আর যদি আমাদের এখানে শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। আসলে আমাদের প্রোডাক্টগুলো ডিজাইনগুলো দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন আর বিস্তারিত কথা বলতে পারবেন। আমার এখানে দেখছেন সম্পূর্ণ পাল্লা, সলিড পাল্লা, ডিজাইন ছাড়া। এই পাল্লাগুলো আমরা চুয়াডাঙ্গা ফ্যাক্টরি থেকে তৈরি করে আনছি। তো এই পাল্লাগুলো আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসছি এখানে, এখান থেকে ডিজাইন করে আপনাদেরকে আমরা ডেলিভারি দিতে পারবো। তো আপনাদের এখানে ডিজাইন এখানে আনার উদ্দেশ্য হলো আপনারা ডিজাইন পছন্দ করে দেবেন, তারপর আমরা ডিজাইন করে দিতে পারবো। আপনাদের সাইজ যদি আমাদের সঙ্গে মিলে, সাইজ যদি মিলে তাহলে আপনারা ইনস্ট্যান্ট আপনারা পাল্লাগুলো নিতে পারবেন। আর যদি সাইজটা না মিলে সেক্ষেত্রে আমাদেরকে হয়তো এক সপ্তাহ, দশ দিন, বারো দিন, পনেরো দিন সময় দিতে হবে, সেটা আলোচনা সাপেক্ষে আমরা সময় নেব। এখানে আমাদের এখানে আছে মেহগনি কাঠের চৌকাঠ। এগুলো হচ্ছে চৌকাঠ, একদিকে ছয় ইঞ্চি আরেকদিকে আড়াই ইঞ্চি। আর এগুলো আমাদের পাল্লা, এখানে তিন কাঠের পাল্লা আছে, দুই কাঠের পাল্লা আছে। যেমন এই পাল্লাটা দুই কাঠের, দেখেন এক একটা চওড়া কাঠ আছে দশ ইঞ্চি অথবা এগারো ইঞ্চি। তিন কাঠের আছে, দুই কাঠের আছে, চার কাঠের আছে। তো আপনারা চাইলে এই চৌকাঠগুলো আমাদের থেকে নিতে পারবেন। চৌকাঠগুলো পড়বে মেহগনি কাঠের চৌকাঠ পঁচিশশো টাকা, আর মেহগনি কাঠের সলিড পাল্লা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। এখানে যদি একটা ডিজাইন করে নিতে চান, যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো সেই ডিজাইন করে নিতে চাইলে ডিজাইনের মজুরি দিতে হবে এক হাজার টাকা। সাড়ে ছয় হাজার টাকা শুধু পাল্লা, আর ডিজাইন মজুরি এক হাজার টাকা, তাহলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর যদি বেশি হিজিগিজি ডিজাইন হয় সেক্ষেত্রে দাম হবে আরও পাঁচশো টাকা অ্যাড হবে, অর্থাৎ আট হাজার টাকা। আলোচনা সাপেক্ষে প্রাইসটা বাড়তে পারে, কমতে পারে। আর আমাদের এখানে সীমিত পাল্লা, সীমিত দামের পাল্লাও আছে, সেটা হলো এই ডিপ পাল্লা। এই ডিপ পাল্লাগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই ডিপ পাল্লাগুলো বিক্রি করে থাকি চার হাজার টাকা। এই ডিপ পাল্লাগুলো চার হাজার টাকা, সলিড পাল্লাগুলো ছয় হাজার পাঁচশো টাকা। ডিজাইনের জন্য আলাদা এক হাজার টাকা আমাদেরকে দিতে হয়। এখানে চৌকাঠ আছে টিকসাম্বুল কাঠের চৌকাঠ, এটা সেগুন কাঠের চৌকাঠ, এটা টিকসাম্বুল চৌকাঠ। সেগুন কাঠের চৌকাঠটা হলো সাত হাজার টাকা, টিকসাম্বুলের চৌকাঠ হলো নয় হাজার টাকা। আর মেহগনি কাঠের যদি পাল্লা নিতে চান তাহলে মেহগনি কাঠের পাল্লা পড়বে সাত হাজার টাকা। এখানে আছে ডিপ পাল্লা, যেমন এটা গ্রুপ পাল্লা, এটা দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা। আর এটা আপনার ডিপ পাল্লা, ডিপ পাল্লা যেটা বলতেছিলাম, আমাদের এখানে সীমিত পাল্লা রেট যাদের প্রয়োজন, যাদের অল্প টাকার মধ্যে অল্প বাজেট যাদের, তারা ডিপ পাল্লাগুলো ইউজ করতে পারবেন। ডিপ পাল্লাগুলোর দামটা একটু কম, কম হওয়ার কারণটা আছে, সেটা হলো এখানে এই কাঠটা হলো এক ইঞ্চি, এই কাঠটা হলো দেড় ইঞ্চি। একটা দেড় ইঞ্চির ই দিয়ে ফ্রেম করে ভিতরে এক ইঞ্চি কাঠ দেওয়া, যার কারণে একটু দামটা কম। আর একটা কম হলো এটা টুকরা কাঠ ইউজ করা যায়, আপনার টুকরা কাঠগুলো ইউজ করা যায়, সেক্ষেত্রে পাল্লার স্থায়িত্ব কিন্তু একই হবে। স্থায়িত্ব ওটাও তিরিশ বছর, এটাও তিরিশ বছর। যেহেতু কাঠটা আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, যার কারণে এটাও তিরিশ বছর যাবে, ওই যেটা সাত হাজার টাকা সেটাও তিরিশ বছর যাবে। জাস্ট এটার দাম একটু কমের কারণ হলো এটা দেড় এক ইঞ্চি, এটা দেড় ইঞ্চি, এক এক দেড় মিলায়ে পাল্লাটা তৈরি করা। এটার দাম হলো আপনার বার্নিশ ছাড়া পাঁচ হাজার টাকা। আর ওই যেগুলো আছে বেশি ডিজাইন, এখানে চাইলে আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন না, হয়তো এখানে অল্প একটু ডিজাইন করতে পারবেন, আপনার মন মতো ডিজাইন কিন্তু এখানে করা সম্ভব না। তো যে ডিজাইন আছে এই ডিজাইনের বাইরে কিন্তু অন্য ডিজাইন হবে না। আপনার এইগুলো বিক্রি করে পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা সর্বনিম্ন রাখা যাবে। তো এই পাল্লাগুলো বিক্রি করে মেহগনি কাঠের ক্ষেত্রে চার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আপনার বার্নিশ ছাড়া, চৌকাঠ ছাড়া। একটা যদি চৌকাঠ নিতে চান তাহলে এর সঙ্গে আরও পঁচিশশো টাকা অ্যাড করলে আপনি একটা চৌকাঠ নিতে পারবেন। পাল্লার দাম পাঁচ হাজার, সাড়ে চার হাজার, চৌকাঠ হলো পঁচিশশো টাকা। এই এই ডিজাইন ছাড়া আরও অনেক ডিজাইন আছে, সেই ডিজাইন ডিজাইনগুলো আমি আপনাদেরকে ইমোতে পাঠিয়ে দিতে পারবো। তো এখানে আছে সেগুন কাঠের এগারোয় চৌকাঠ, আরও এসে এখানে অসংখ্য ডিজাইন আছে দেখেন। এই ডিজাইনটা বেশি চলে, যেহেতু এই ডিজাইনটা একটু সুন্দর, দেখতে সুন্দর, সেক্ষেত্রে ডিজাইনটা অতিরিক্ত চলে আর কি। এই ডিজাইনটা পাল্লা আপনার মেহগুনি কাঠের পাল্লা পড়বে সাত হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া। আর এখানে যেটা আছে ওই নিষ্ঠান, সেটা হলো সেগুন কাঠের। এটা সেগুন কাঠের পাল্লা সতেরো হাজার পাঁচশো, মেহগুনি কাঠের পাল্লা সাত হাজার পাঁচশো বার্নিশ ছাড়া। আর বার্নিশের রেট হলো আলাদা পঁয়ত্রিশশো টাকা। সেগুনের ক্ষেত্রেও পঁয়ত্রিশশো টাকা, মেহগুনির ক্ষেত্রেও পঁয়ত্রিশশো টাকা। ওটা বার্নিশ চার্জ। অনেকে বার্নিশ ছাড়া নেয়, যেহেতু পাল্লাটার বার্নিশ ছাড়াটা নেওয়াই বেটার, কারণ কি কুরিয়ারে যাওয়ার সময় একটু স্পট পড়ে, যার কারণে বার্নিশ ছাড়াটা নেওয়াটাই ভালো হবে। এই একই ডিজাইনের পাল্লা সেগুন কাঠের পাল্লা সতেরো হাজার পাঁচশো টাকা, মেহগুনির ক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো হালকা ডিজাইন, সেক্ষেত্রে সেগুন কাঠের পাল্লা হবে পনেরো হাজার টাকা বার্নিশ ছাড়া, আর মেহগুনি কাঠের পাল্লা হবে ছয় হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া। এটা আছে আপনার বাজু ছাড়া ডিজাইন, এটাও ছয় হাজার পাঁচশো টাকা মেহগুনি কাঠের ক্ষেত্রে, আর সেগুন কাঠের ক্ষেত্রে পনেরো হাজার টাকা। তো এখানে আরও ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, যেমন এটা একটা রজনীগন্ধা ডিজাইন, এটা পরে আপনার সাত হাজার পাঁচশো টাকা মেহগুনি কাঠের, আর সেগুন কাঠের পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। এটা থ্রি ডিজাইন, যার কারণে এটার দাম দুই হাজার টাকা বেশি হবে। মেহগুনি কাঠ এটা পড়বে আপনার নয় হাজার টাকা, আর সেগুন কাঠের টাকা পড়বে উনিশ হাজার টাকা। আরও এখানে অনেক ডিজাইন আছে, যেমন এই ডিজাইনগুলো আপনাদের চয়েস হইতে পারে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। এই সব ডিজাইন যদি আপনাদের চয়েস হয় তাহলে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে পারবো। এখানে ডাবল ডোর আছে, এই ডাবল ডোরটা মেহগুনি কাঠের ডাবল ডোর হলো বিশ হাজার টাকা, আর সেগুন কাঠের ডাবল ডোর এটা হলো সেগুন কাঠ, এটা হলো আপনার পঞ্চাশ হাজার টাকা। এখানে আরও ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনগুলো আমরা বিক্রি করে থাকি মেহগুনি কাঠের ক্ষেত্রে। এখানে আপনি চাইলে কালেমা লিখে নিতে পারবেন, অথবা মায়ের দোয়া মায়ের দোয়া লিখে নিতে পারবেন, বিসমিল্লাহ লিখে নিতে পারবেন, সালাম লিখে নিতে পারবেন, আসসালামু আলাইকুম, যে কোনো জিনিস আপনারা লিখে নিতে পারবেন। এই পাল্লাগুলো ছয় হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া মেহগুনি কাঠের, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা। এটা পার্থক্য হলো এটা বাজুতের ডিজাইন আছে, এটা বাজুতের ডিজাইন নাই, এটা হলো পার্থক্য। আসলে ভিডিওটা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা সেভাবে আমরা বড় করব না। আপনাদের কিছু জানা থাকলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন, এবং কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন। মোবাইল নাম্বার থাকবে, স্ক্রিনশট স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন, এমনকি আমার নাম্বার থাকবে, সে আমার নাম্বারেও কথা বলতে পারবেন। তো আজকে আসলে ভিডিওটা বড় করবো না, আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন, আর চাইলে আমাদের দোকানে লোক পাঠাইতে পারবেন, অথবা আপনিও আসতে পারবেন। আমাদের দোকান লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব হেডকোয়ার্টার, বসিলা ব্রিজের আগে র্যাব টুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এই লোকেশনে আসলে আমাদের দোকান শোরুমটা ভিজিট করতে পারবেন। আর আমাদের যদি কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা ওই সবগুলা দেখতে চান, ফ্যাক্টরিতে যাইতে হবে। সেই ফ্যাক্টরির লোকেশন হলো চুয়াডাঙ্গা দর্শনা, লোকনাথপুর তেল পাম্পের বিপরীতে, ওইখানে আসলে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।